আজ কলকাতা হাইকোর্টে RG Kar মামলা শুনানির দিকে আমাদের নজর রয়েছে। এর আগে দিল্লিতে গিয়ে সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করে তদন্ত নিয়ে ক্ষোভ জানিয়ে এসেছিলেন নিহত চিকিৎসকের পরিবার। আর আজ আদালতের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে ফের একবার সিবিআই তদন্ত নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিল নিহত চিকিৎসকের পরিবার। এতদিন সিবিআই কেন কিছু করেনি, 7 মাস পর নড়ে চড়ে কি লাভ, প্রশ্ন তুলেছে নিহত চিকিৎসকের পরিবার।
পাম্প চালিয়ে উঠছে বিল, কেএসবি পাম্প বাঁচায় বিদ্যুৎ, বিলের প্রবলেম গেল। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প।
পয়সা বাঁচাও,
টেনশন ভাগাও।
আমরা মেয়ের বিচার, সঠিক বিচার চাই। যারা অপরাধ করেছে তাদের মধ্যে এবারে যে প্রতিযোগিতা শুরু হয়েছে, এটা আমাদের মধ্যে শুভ দিক মনে করছি এবং এর জন্যই আমরা বিচার পাওয়ার আশা দিন দিন বাড়ছে এবং আমরা যে চেষ্টা চালাচ্ছি বিচার পাওয়ার জন্যে, মানে লড়াই চালাচ্ছি, সেই লড়াইয়ে কিছু অস্ত্র আমরা সামনে পাচ্ছি বলে মনে হচ্ছে।
আজকে কার্যত দ্বিতীয় পর্যায়ের শুনানি হবে, মানে আজকে হাইকোর্টে নতুন করে আবার শুরু হবে।
করে সিবিআইকে কিছু না কিছু, কোর্টের মধ্যে একটা সুবিধা কি, কোর্টের দিনের শেষে কিছু লিখিত আমাদের কাছে দিতে হবে। আর তদন্তকারী সংস্থা যেমন মুখে বলে আসছে 7 মাস ধরে যে আমরা কিছু বলতে পারবো না, কিন্তু 7 মাসে তো সিবিআই যে তদন্ত করেছে তার কোনো কিন্তু রেজাল্ট সামনে আনতে পারেনি। যেটা আমাদের সিবিআই অফিসে, হেড অফিসেও এই কথাটাই ছিল যে আপনার তদন্ত সম্বন্ধে কিছু বলছেন না, আমরা কোনো অসুবিধা নেই, কিন্তু তার রেজাল্টটা কি দিয়েছে 7.5 মাসে সেটা কিন্তু আপনারা বের করতে পারছেন না।
আমরা কোনোদিন আশা হারাইনি, কারণ আমরা জানি আমরা কোনো অন্যায় করিনি, আমাদের মেয়েটাও কোনো অন্যায় করেনি। তাকেই আমরা শিখিয়েছিলাম ছোটবেলা থেকে যে কোনো অন্যায় সহ্য করবি না। RG Kar হসপিটাল আমাদের সহযোগিতা করেনি, তেমন পুলিশও সহযোগিতা করেনি আমাদের, তেমনি আমাদের এই লোকাল এমএলএ কমিশনার এরা নিয়ে, এরা আমাদের যে নির্মল ঘোষ, সোমনাথ দে এবং সঞ্জীব মুখার্জি, এরা দ্রুত নিয়ে আমার মেয়ের দেহটাকে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে।
তেমনি আমাদের এই লোকাল কমিশন।
এবং সেদিন আমরা দেখেছিলাম আমার মেয়ের দেহটা যখন চুল্লিতে ঢুকে গেছিল, তখন আমাদের লোকাল এমএলএ যে, সে আমাদের এই সঞ্জীব মুখার্জির পিঠ চাপড়ে well done boy, well done boy বলছিল।
চোখ রাখবো পরের খবরে। হলদিয়ার জনসভা থেকে অঙ্ক কষে হিন্দু ভোটের হিসেব দিলেন শুভেন্দু অধিকারী। 5% হিন্দু ভোটই নির্ণায়ক হতে পারে বলে এক প্রকার ভবিষ্যৎবাণী করেছেন তিনি। পাল্টা তৃণমূল বলছে যে অসত্য তথ্য দিয়ে সমাজে অশান্তি তৈরির চেষ্টা চলছে।
সনাতনীদের জাগরণ, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন।
হাইকোর্টের নির্দেশে অবশেষে রবিবার হলদিয়ায় হলো বিজেপির সভা। মিছিল থেকে মিটিং সবটাই হলো আদালতের বেঁধে দেওয়া শর্ত মেনে। আর সেখান থেকেই 26-এর ভোটের ব্লুপ্রিন্ট তৈরি করে দিলেন শুভেন্দু অধিকারী। অঙ্ক কষে ফের হিসেব দিলেন হিন্দু ভোটের।
কোন শক্তি রুখতে পারবে না। 26-এ বিজেপি সরকার। একটু অঙ্ক কষবেন, আমরা কত? 2,33,27,000।
ওরা কত ছাপ্পা মেরে শতকরা 95টা মুসলিমের ভোট নিয়ে 2 কোটি 75 লক্ষ, তার মধ্যে নদীর ওপারে শুধু ডায়মন্ড হারবারেই 10 লাখ ছাপ্পা আছে।
এগুলো মিথ্যে তথ্য দিয়ে একটা সমাজে টেনশন তৈরি করার চেষ্টা করছেন। সমাজের সবথেকে বড় কথা হচ্ছে চাকরি, পেটে ভাত, হাতে কাজ, মাথার ওপর ছাদ। এগুলো নিয়ে কিন্তু দেখবেন শুভেন্দু অধিকারী কোনো কথা বলে না। আর শুভেন্দুবাবু আছেন ওই দিবা স্বপ্ন দেখে স্বপ্নের বিরিয়ানিতে রাশি রাশি ঘি ঢেলে যাচ্ছেন।
সংখ্যাতত্ত্ব দিয়ে রাজনৈতিক দলগুলি যখন বাংলায় হিন্দু ভোটের হিসেব কষছে, তখন 5% ভোটে সব উল্টে যেতে পারে বলে ভবিষ্যৎবাণী করলেন বিরোধী দলনেতা। আর এই নিয়ে বলতে গিয়ে গত লোকসভা ভোটে তমলুকে সিপিএমের প্রাপ্ত ভোটের প্রসঙ্গ টেনে আনলেন তিনি।
মাত্র 21 লাখের খেলা, 5% যদি সনাতনীরা, 5% সিপিএম লড়ছে, পারছে না। 84,000 ভোট সায়ন পেয়েছে, 83,000 হিন্দু ভোট, ভোট দিতে যায় না 30% হিন্দু, 65 থেকে 68% ভোট দিতে যায়। একটু দয়া করবেন, উল্টে দেব আমরা। শুধু বাড়ি থেকে বেড়াবেন, তারপরে তো কি করতে হয় আপনারা জানেন।
শুভেন্দুবাবু যতদিন তৃণমূলে ছিলেন একই কায়দাতে খেলেছেন, আজকে বিজেপিতে গেছেন একটু অন্য কায়দাতে খেলছেন। আসলে তৃণমূল বিজেপি মানুষকে ধর্মের নামে, মন্দির মসজিদের নামে ভাগ করতে চাইছে। সময় এলে পূর্ব মেদিনীপুরের মানুষ যোগ্য সময়ে যোগ্য জবাব দিয়ে দেবে।
সম্প্রতি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। তার 3 দিনের মাথায় হলদিয়ায় কর্মী সভা করেছিলেন শুভেন্দু অধিকারী। আর এবার সেই হলদিয়ায় জনসভা করলেন, খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তাপসী মণ্ডলকে।
আরে হলদিয়াতে অনেক লোক, বরঞ্চ ওদের যারা আছে তারাই আমাকে ফোন করে বলছে শুধু টিকিটটা দিতে দেন পিসিকে, আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা একটা ভূমিপুত্র বা ভূমিকন্যা দেবেন, আর কিছু লাগবে না।
উনি যেটা বলছেন উনি করুন না, আমি কিছুই বলবো না। আমি হলদিয়ার মানুষের সঙ্গে কাজ করি এবং হলদিয়ার মানুষ আমাকে জানেন, চেনেন। আমি আশা রাখি হলদিয়ার মানুষ আমার সঙ্গেই থাকবে।
এদিন মহিলাদের জন্য একগুচ্ছ প্রতিশ্রুতি দিলেন শুভেন্দু অধিকারী।
মায়েদের, দিদিদের, বোনেদের 1000 নয় 3000 টাকা দেবে বিজেপি। 1 লাখ কুড়ির বাড়ি নয় 3 লাখের বাড়ি দেবে বিজেপি।
200 ইউনিট বিদ্যুৎ ফ্রি দেবে বিজেপি, সোলার আলো বসি মাথায় টাঙাবে প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনাতে। প্রতি বছর এসএসসি, জেলাতেই প্রাইমারি, প্রত্যেক বাড়িতে কর্মসংস্থানের নতুন দিগন্ত।
বিজেপিতে ইলেকশন ম্যানিফেস্টো তৈরি করা হয় এইরকম শুভেন্দু অধিকারীর পাগলের প্রলাপের ওপর ভিত্তি করে নয়। ম্যানিফেস্টো হোক, দেখব আমরা, তখন তার উপরে কথা বলবো।
এদিন জনসভার আগে হলদিয়ার ক্ষুদিরাম স্কোয়ার থেকে হলদিয়া নিউ মার্কেট পর্যন্ত মিছিল করেন শুভেন্দু অধিকারী। শিবাশিস মৌলিক, বিটন চক্রবর্তী, ABP Ananda.